খুশকির সমস্যা থেকে মুক্তি পেতে সরিষার তেলের সাথে দই ব্যবহার করতে পারেন। 1 চামচ সরিষার তেলে 2 চামচ দই মিশিয়ে এই মিশ্রণটি চুলে লাগাতে হবে। তারপর চুলে 30 মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর হালকা শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলতে হবে। এই মিশ্রণ ব্যবহারে কয়েকদিনের মধ্যে খুশকি থেকে মুক্তি পাবেন। সরিষার তেল এবং অ্যালোভেরা জেলও খুশকি থেকে মুক্তি দিতে অনেকটাই উপকারী। এটি ব্যবহার করতে 2 চামচ সরিষার তেলে সামান্য অ্যালোভেরা জেল মিশিয়ে চুলে লাগাতে হবে। তারপর চুলে লাগিয়ে রাখতে হবে 40 মিনিট। তারপর চুল জলে ধুয়ে ফেলতে হবে। চুলের জন্য মেথির বীজ খুব উপকারী মনে করা হয়। সেই সাথে সরিষার তেল সঙ্গে মিশিয়ে যদি আপনি চুলে লাগান তাহলে খুশকি থেকে মুক্তি মিলবে। এটি তৈরি করতে সরিষার তেল গরম করে তাতে মেথি দিবেন। মেথির দানার রং বদলে গেলে চুলা বন্ধ করে দিবেন। তারপর এই তেল চুলে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। পরে শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলবেন।